উপসাগরীয় অঞ্চলের ছোট্ট দ্বীপদেশ বাহরাইন, যা আধুনিকতার ছোঁয়ার সঙ্গে গভীর আরবীয় ঐতিহ্যও বহন করে। সমুদ্র, মুক্তা আহরণ ও বাণিজ্যের জন্য পরিচিত বাহরাইন আজ এক শক্তিশালী অর্থনৈতিক কেন্দ্র হিসেবে প্রতিষ্ঠিত। এখানে প্রায় ১৫ লক্ষ মানুষের বসবাস, যাদের বেশিরভাগ মুসলিম। ভারত, পাকিস্তান, বাংলাদেশ সহ বিভিন্ন দেশ থেকে আসা অভিবাসীদের সংখ্যাও এখানে বেশ ব্যাপক। রমজানে বাহরাইনের পরিবেশ হয়ে ওঠে উৎসব মুখর। এখানে রমজান শুধু সংযমের মাস নয়, একই সাথে এটি পারিবারিক বন্ধন, সামাজিক সৌহার্দ্য ও ধর্মীয় ভ্রাতৃত্বের এক অনন্য সময়, যেখানে সবাই একসঙ্গে ইফতার ও তারাবিতে অংশ নেয়। রমজান মাসে নিম্ন আয়ের প্রবাসীদের কথা বিবেচনা করে দেশজুড়ে ছোট বড় প্রায় ৮০০ মসজিদে প্রায় ২ লক্ষাধিক লোকের বিনামূল্যে ইফতার আয়োজন করা হয়। ইফতারে খেজুর, ঠান্ডা শরবত, লাবান, সুগন্ধি চালের মাজবুস, মশলাদার গ্রিলড মাংস, নানারকম বিরিয়ানি ও হারিস পরিবেশন করা হয়। এছাড়া বাঙালি রেস্তোরাঁগুলোতে পাওয়া যায় ছোলা, মুড়ি, আলুর চপ, বেগুনি, হালিম, নেহারি সহ অতি পরিচিত সব বাঙালি খাবার। সেহরিতে এখানে জনপ্রিয় খাবারের মধ্যে রয়েছে রুটি, সাথে রয়েছে মাংসের স্টু ও দুগ্ধজাত খাবার। এখানে রাতে মসজিদ ও কমিউনিটি সেন্টারগুলো তারাবির জন্য আলোয় আলোকিত হয়ে ওঠে, যেখানে স্থানীয়দের পাশাপাশি অভিবাসীরাও অংশ নেয়, যা বাহরাইনের ভ্রাতৃত্বপূর্ণ পরিবেশকে আরও মজবুত করে তোলে।